বিদেশি ফল দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ততটা স্বাদ নাই আমাদের বাংলাদেশের ফলের মতো। আমার জামাই বাজারে যা দেখবে তাই নিয়ে আসবে। তো দেখি এটা কাটা যাক কি হয়। আমি তো ভাবছিলাম আপেলের মতো কোনো কিছু হবে, বাজরে বাজে এন শক্ত গুতরে কিছু ভাবে এটা কাটা যাচ্ছিল না। পরে দেখি ভিতরে বড়ইয়ের মতো একটা বীজ। এটা ভালোভাবে গোল করে করে কাটলাম, এই যে দেখেন মনে হচ্ছে রসালো, খুবই মজা হবে। আমি শুধু মনে করছিলাম যে কখন এটা কাটবো আর কখন খাবো। অবশ্যই সেটা কাটা প্রায় শেষ, এখন একটু টেস্ট করে দেখা যাক। দেখেন কি সুন্দর, মনে হচ্ছে ছোট সাইজের আপেল, আবার মনে হচ্ছে যে আপেল গুড় বড়ই। আসলে এটা একটা প্লাম ফ্রুটস। মুখের মধ্যে দিলাম, কেমন একটু টক টক, মানে না আপেলের স্বাদ না বড়ইয়ের স্বাদ, একদমই মজা না। এজন্য প্রথমে বললাম, বিদেশি ফল দেখতে যতই সুন্দর হোক না কেন, আমাদের দেশি ফলের মতো মজা না।